নমস্কার, Priyanka home kitchen সকলকে স্বাগত জানাই। তো আজ আমি চলে এসেছি একটা অসাধারণ রেসিপি নিয়ে। তো এখানে আমি নিয়েছি কুমড়ো। তো এই কুমড়ো দিয়ে আজ আমি বানাবো একটা দারুণ রেসিপি, খুবই টেস্টি। তো এই মাছের মাথা দিয়ে আজ আমি বানাবো কুমড়ো তরকারি। তো রেসিপিটা বুঝতেই পারছো অসাধারণ হতে চলেছে। তো এই যে দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মাছের মাথা, খুবই বড় সাইজটা দেখতেই পাচ্ছ। তো এই মাছের মাথা দিয়ে কিন্তু আজ কুমড়ো তরকারিটা খুবই দারুণ হবে, খেতে তো দারুণ লাগে মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। তো এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইক অবশ্যই করে দেবে। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো আজ আমি কিভাবে বানাচ্ছি। তো এবার মাছটা আমি নুন হলুদ মেখে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি নুন। এবারে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। তো এই যে দেখতে পাচ্ছ মাছের মাথাটা কিন্তু একদমই টাটকা। তো একটু খুব ভালো করে নুন হলুদটা আমি মাখিয়ে নেব। তো নুন হলুদ মাখানো হয়ে গেছে। তবে এটা আমি এবারে ভেজে নেব আর তারপরে আমি কিন্তু কুমড়োটাও ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাটা ভেজে নেব। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো ভেজে নেব। এবারেতে দিয়ে দেব অল্প নুন আর দেব অল্প হলুদের গুঁড়ো। তাহলে আলুটা ভাজার সময় একটা খুব সুন্দর কালার আসবে আর আলুটা কিন্তু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো আজ আমি যে কুমড়োর তরকারিটা বানাবো একদম অনুষ্ঠান বাড়ির মতো বানাবো, একদম স্বাদে গন্ধে পুরো অনুষ্ঠান বাড়ির মতনই লাগবে। তো এভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়েও দেখবে খুবই ভালো লাগবে খেতে।
তো চলো আলুগুলো আমি ভালো করে একটু লাল লাল করে ভেজে নিই। তো এখানে আমি নিয়ে নিয়েছি দুটো টমেটো, তিনটে পেঁয়াজ আর এই যে দুটুকরো আদা, রসুন, কাঁচা লঙ্কা। তো এবারে এগুলো খুব ভালো করে আমি কেটে নেব। তো এখানে আমি আদা রসুন একসঙ্গে থেতো করে নিচ্ছি। আদা থেতো করার সময় অল্প একটু নুন দিয়ে দেবে, তাহলে দেখবে আদাটা খুব সুন্দর থেতো হয়ে যাবে, একদম বাটা হয়ে যাবে। আর আদাটা আমি যখন তেলে দেব সেটা কিন্তু ফুটবে না নুন দিয়ে থেতো করে নিলে। আর এখানে আমি পেঁয়াজ আর টমেটো খুব ভালো করে কুচি করে নিয়েছি। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো নামিয়ে নেব। দেখতে পাচ্ছ একদম লাল লাল করে আমি কিন্তু ভেজে নিয়েছি। তো ভাজার সময়তেই আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। তো এই মাছ ভাজা তেলে কিন্তু আমি কুমড়োটা রান্না করব। আর কুমড়োটা রান্না করার সময় আমি কিন্তু কোনো জল ইউজ করব না, এই তেলেই কিন্তু কুমড়োটা রান্না হবে। তো এই যে দেখো এখানে আমি মাছের মাথাটাও ভালো করে ভেজে নিয়েছি। তো তেলে এবার আমি প্রথমেই দিয়ে দেব অল্প চিনি। এই চিনিটা দিলে কি হবে, কালারটা খুব ভালো আসে আর স্বাদটাও খুব ভালো হয়। দিয়ে দেব দুটো তেজপাতা আর দিয়ে দেব তিনটে শুকনো লঙ্কা আর দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তেলে আমি দিয়ে দেবো আদা রসুন থেতো করে রাখা। তো আদা রসুনটা খুব ভালো করে ভেজে নেব, এই যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এবারে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। আদা রসুনটা আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, কাঁচা গন্ধটা কিন্তু চলে গেছে। এবারে পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা ভাজার সময় দিয়ে দেবো আমি অল্প নুন, তাহলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর গলে যাবে। তো পেঁয়াজের এখানে আমার কাঁচা গন্ধটা চলে গেছে, দেখতে পাচ্ছ পেঁয়াজটা কিন্তু এখানে বেশি ভাজার দরকার নেই। তো এবারে এখানে আমি কুমড়োটা দিয়ে দেব। কুমড়োটা একটু ভালো করে এই তেলে ভেজে নেব।
তো এখানে আমার দু কেজি কুমড়ো আছে আর আছে পাঁচশো মাছের মাথা। তো খুবই ভালো হবে খেতে, কিন্তু মাছের মাথাটা অনেকটাই আছে পরিমাণে। তো এইভাবে অবশ্যই এবার বাড়িতে বানিয়েও দেখবে খুবই ভালো লাগবে খেতে। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। আর আমার পুরাতন বন্ধুদিকে যারা আমার ভিডিও দেখে থাকো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এবার এখানে আমি কিছু মশলা নিয়ে নেব। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর নিয়ে নেব গরম মশলা গুঁড়ো। তো এবারে অল্প জল দিয়ে এটা একটু ভালো করে গুলে নেব। এই যে দেখো, জল দিয়ে ভালো করে গুলে নিয়েছি। তো এবারে এটা সাইডে রেখে দেব। তো কুমড়োটা আমি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দেব কেটে রাখা টমেটো। তো এবারে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। তো এগুলো দিয়ে আরও কিছুক্ষণ এইভাবে কুমড়োটা কষিয়ে নেব। তো কুমড়ো তরকারিটায় তেলটা একটু বেশি লাগবে, তাহলে দেখবে এটার কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খুবই ভালো লাগে খেতে। তো এভাবে অল্প একটু তেলটা বেশি দিয়ে রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে। তো এখানে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তো কুমড়োটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু, আর দিয়ে দেব গুলে রাখা মশলা। এবারে আঁচটা মিডিয়াম করে খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটার কাঁচা গন্ধটা চলে গেছে। এবারে এখানে আমি দিয়ে দেব কসুরি মেথি। তো একটু এইভাবে হাতে ঘষে নেব। তো কসুরি মেথি দিলে কিন্তু একটা খুব সুন্দর সেন্ট আসে রান্নাতে, আর স্বাদটাও কিন্তু দারুণ হয়। তো এবারে এখানে আমি দিয়ে দেব মাছের মাথাটা। তো এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে দেব।
তো এই যে দেখো মাছের মাথাটা পুরোটাই দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেলে এবারে কিন্তু এটা আমি ঢাকা দিয়ে রান্না করে নেব। তো কালার দেখতেই পাচ্ছ খুব সুন্দর এসছে, আর গন্ধ কি বলবো, অসাধারণ একটা গন্ধ এসছে। তো এই শীতের দিনে দুপুরবেলায় গরম গরম ভাতের সাথে আর রাতে গরম গরম রুটির সাথে একদম জমে যাবে এইরকম মাছের মাথা দিয়ে কুমড়োর তরকারি। তো অবশ্যই একবার এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। তো চলো একবার চেক করে নিই। এই যে দেখো কুমড়োটা থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে, আর কুমড়োটা কিন্তু মাঝে মাঝে নেড়ে নিতে হবে, নাহলে কিন্তু তলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখানে কিন্তু কোনো এক্সট্রা জল ইউজ করব না, এই কুমড়োর জলেই কিন্তু কুমড়োটা রান্না হয়ে যাবে। তো এবার এখানে আমি দিয়ে দেব দু চামচ গুড়। তো এই গুড় তো এই গুড় দিলে কিন্তু এটা স্বাদটা অসাধারণ হয়। তো একবার এইভাবে গুড় দিয়ে রান্না করে দেখবে। তো কুমড়োর তরকারিতে কিন্তু গুড় দিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। গুড় না দিলে কিন্তু এটা টেস্টটা বেরোবে না, আর গুড় দিলে কিন্তু কালারটা খুব ভালো হয়। তো এইভাবে একবার গুড় দিয়ে অবশ্যই রান্না করবে, দেখবে খুবই ভালো লাগবে। তো এখানে কুমড়োটা কিন্তু আমার রান্না হয়েই গেছে, পুরো দেখতেই পাচ্ছ মাখো মাখো হয়ে গেছে, আর জলটাও শুকিয়ে গেছে। তো আজকের এই রেসিপিটা কিন্তু আমার হয়ে গেছে। তো এটা আমি আজ গরম গরম রুটির সাথে পরিবেশন করব। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক করে দেবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আরও আসছি একটা নতুন রেসিপি নিয়ে।